আজ চোদ্দই ফেব্রুয়ারি, ভালোবাসার এই দিনে মন খারাপ কোতুলপুরের ফুল ব্যবসায়ীদের। দোকানে দোকানে বিভিন্ন রকমের গোলাপ সাজিয়ে রাখলেও দেখা নেই ক্রেতাদের। কারণ রাজ্য জুড়ে এখন চলছে মাধ্যমিক পরীক্ষা, তাই বাজারে তেমনভাবে লোকজনের আনাগোনা নেই। ফুল ব্যবসায়ীরা বলছেন, লোকাল গোলাপ, রানাঘাটের গোলাপ, হাওড়ার গোলাপ, পাশাপাশি এবছর থেকে আমরা ব্যাঙ্গালোরের গোলাপও কিনে এনেছি। লাল, হলুদ, সাদা, পিঙ্ক সহ বিভিন্ন কালারের গোলাপ রয়েছে। পনেরো থেকে কুড়ি হাজার টাকা স্টক রাখা হয়েছে। কিন্তু মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কারণে গত বছরের তুলনায় এবছরের মার্কেট অনেকটাই খারাপ। মোটের উপর আজ ভ্যালেন্টাইন্স ডের দিন গত বছরের তুলনায় বিক্রি বাটা অনেকটাই কম।
এবছরে গোলাপের চাহিদা বলতে কি, মাধ্যমিক পরীক্ষা আছে না, খুব অল্প বিক্রি এবছরে। একদম।
কতটা গোলাপ স্টক আছে?
গোলাপ আছে মোটামুটি, আমাদের কাছে সব আছে, গোলাপ আছে স্টকে।
অন্য অন্য বছর কি মার্কেট ভালো যায়?
হ্যাঁ, মার্কেট তো অন্য বছর ঠিকই যায়, এবছরে খুব মাধ্যমিক পরীক্ষার জন্য বাজার খুবই খারাপ। টুকটাক খদ্দের আছে মোটামুটি,
বিক্রি কেমন নেই?
বিক্রি খুব হালকা।
হ্যাঁ, কত রকমের গোলাপ স্টক আছে?
গোলাপ আছে অনেক রকমের আছে, পিঙ্ক আছে, রেড আছে, হোয়াইট আছে, ইয়েলো আছে, বিভিন্ন রকমের আছে কালার।
হুম, কি দাম রেখেছেন?
গোলাপ আছে ষাট, তিরিশ, কুড়ি,
হ্যাঁ, সকাল থেকে কেমন করছে?
ওই টুকটাক খুব হালকা পরিমাণে চলছে।
বিকেলের দিকে তখন মার্কেট আছে কি আশা করছেন?
বিকেলের দিকে মোটামুটি আশা করছি বিক্রি হবে, টুকটাক করে হবে আর কি। সেরকম মানে বুঝতে পারা যাচ্ছে না, আজ আবহাওয়া খুব খারাপ।
অন্য অন্য বছর বিক্রি ভালো।
হ্যাঁ, অন্য অন্য বাজারে ঠিকই যায়।
হ্যাঁ, কত টাকার গোলাপ স্টক করেছেন মোটামুটি কত টাকা?
গোলাপ তো আছে মোটামুটি আপনার ধরতে পারেন মোটামুটি সব দামি গোলাপ নিয়ে আর নিয়ে মোটামুটি হাজার কুড়ি টাকা হবে।
সেখানে এই গোলাপ বিক্রি হয় কি কি বলবেন?
হুম, বিক্রি হয়। এবারে এখন বাজার এখনো বুঝতে পারা যায়নি মোটামুটি, মাধ্যমিক পরীক্ষার জন্য এখন খুবই বাজার খারাপ,
হ্যাঁ, গোলাপের চাহিদা আছে?
খুব পরিমাণে কম।
অন্য অন্য বছর সকাল থেকে চাহিদা থাকে?
হ্যাঁ, অন্য অন্য বছর সকাল থেকে বিরাট চাহিদা
হ্যাঁ, কি কি প্রজাতির গোলাপ আছে?
আছে। ব্যাঙ্গালোরের গোলাপ আছে, আমাদের রানী গোলাপ আছে, ম্যাট গোলাপ আছে, মিনি আছে।
কি দাম রেখেছেন?
চাইনা ব্যাঙ্গালোরের গোলাপ পঞ্চাশ টাকা দাম আছে, রানী গোলাপ আছে তিরিশ টাকা, ম্যাট গোলাপ আছে কুড়ি টাকা, মিনি গোলাপ আছে দশ টাকা।
এবছর মাধ্যমিকের জন্য একটু বাজারটা খারাপ যাচ্ছে, আশা করি বিকেলের দিকটা বাজারটা ভালো যাবে।
এখনো পর্যন্ত কেমন চাহিদা আছে?
এখন পর্যন্ত মোটামুটি
কত রকমের গোলাপ রেখেছেন আপনি?
মোটামুটি আট দশ রকম।
কি রেট রেখেছেন?
আমাদের পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা। এখানে ব্যাঙ্গালোরের গোলাপ আছে, কোলাঘাটের গোলাপ আছে, রানাঘাটের গোলাপ, হাওড়ার গোলাপ।
আজ তো ভালোবাসার দিন, আহ, আহ, প্রতি বছরের মতন এবছরও কি মার্কেটটা ঠিক আছে?
আশা করি গত বছরের চেয়ে এবছর একটু কম যাওয়ার কথা, কারণ মাধ্যমিক পরীক্ষা পড়ে গেছে তো সেই জন্যে পরীক্ষার জন্য এমনি পরীক্ষার্থীরাও আসতে পারছে না।
আহ, সকাল থেকে কেমন ভিড় গোলাপ কেনা?
হ্যাঁ, মোটামুটি খারাপ নয়, ভালোই।
কি কি প্রজাতির গোলাপ আছে?
আমাদের হলুদের আছে, রেড আছে, পিঙ্ক কালার আছে, বেগুনি, হালকা বেগুনি আছে, হলুদ আছে।
কি দাম রেখেছেন?
আমাদের ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, একশো টাকা আছে, কুড়ি টাকা আছে, পনেরো টাকা আছে।
মা- কি আশা করছেন, কেমন মার্কেট হবে?
মার্কেট আশা করি ভালোই হবে, গত বছর মতনই হবে,
প্রতি বছর তো মার্কেট প্রতি বছর তুলনায় কি একটু মার্কেট কম হয়েছে বা
ভালোই হয়। আর এবছর এখন পর্যন্ত একটু কম আছে, কারণ মাধ্যমিক পরীক্ষার জন্য।
এখন তো সারাদিন বাকি।
এখন সারাদিন বাকি আছে,
হ্যাঁ, সকাল থেকে কেমন গোলাপ ফুলের খদ্দের কেমন?
আর মোটামুটি ভালোই আছে।
অন্য বছর কি সকাল থেকে একটু বেশি ভিড় থাকে?
আর একটু ভিড় থাকে, চাপ থাকে, এবার একটু কম আছে।
এবছর একটু কম আছে।